বন্ধুরা, কখনো ভেবেছেন পিআর পদ্ধতি আসলে কি আর কেন জামায়াতে ইসলামী বাংলাদেশ এই পদ্ধতি দাবি করে আসছে? পিআর পদ্ধতি কি? পিআর মানে Proportional Representation বা অনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা। সহজভাবে বললে, দেশে মোট ভোটের অনুপাতে সংসদে আসন বন্টন হয়। যেমন, যদি কোনো দল 20% ভোট পায়, তবে সংসদেও তারা প্রায় 20% আসন পাবে। এর ফলে প্রত্যেকটি ভোটের মূল্য থাকে সমান, কারো ভোট নষ্ট হয় না। আমাদের দেশে বর্তমান ব্যবস্থা। বাংলাদেশে এখন চলছে একক আসন ভিত্তিক FPTP, First Past the Post নির্বাচন ব্যবস্থা। এখানে যে প্রার্থী সর্বাধিক ভোট পায়, সেই নির্বাচিত হয়, বাকিদের ভোট আসলে নষ্ট হয়ে যায়। উদাহরণ, কোনো এলাকায় যদি একজন 40% ভোট নিয়ে জেতে আর বাকিরা মিলে 60% ভোট পায়, তারপরও সেই একজনই সংসদে যাবে। পিআর পদ্ধতির সুবিধা: ছোট বড় সব দলের ভোট সংসদে প্রতিফলিত হয়। রাজনৈতিক বৈচিত্র্য রক্ষা হয়। জনগণের আসল মতামত পার্লামেন্টে প্রতিফলিত হয়। একক আধিপত্য কমে যায়। জামায়াত কেন পিআর পদ্ধতি চায়? জামায়াত বাংলাদেশে অনেক সময়ই 5%, 10%-এর মতো ভোট পায়, কিন্তু একক আসন ভিত্তিক ব্যবস্থায় তারা প্রায় কোনো আসনই পায় না। পিআর হলে তারা সংসদে নিজেদের ভোট অনুপাতে আসন পেত, মানে যত ভোট তত আসন, ন্যায্য প্রতিনিধিত্ব। এজন্য জামায়াত দীর্ঘদিন ধরে দাবি করছে সংসদ নির্বাচনে পিআর ব্যবস্থা চালুর। সমালোচনা ও বিতর্ক। কেউ কেউ বলেন, পিআর চালু হলে সংসদে ছোট ছোট দল অনেক বেড়ে যাবে, ফলে সরকার গঠনে জটিলতা তৈরি হতে পারে। আবার সমর্থকেরা বলেন, গণতন্ত্র মানে সবার মতামতের প্রতিফলন, তাই জটিল হলেও এটা অধিকতর ন্যায্য ব্যবস্থা। তাহলে বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে ভোটের সঠিক প্রতিফলন চাইলে কি পিআর পদ্ধতি জরুরি নয়, নাকি বর্তমান ব্যবস্থাই যথেষ্ট? আপনার মতামত কি?